তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল study knowledge. এই মুহূর্তে সব থেকে বড় update West Bengal central school সার্ভিসে তোমাদের যে 14,000 upper primary vacancy ছিল সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেছে। তো প্যানেলে কাদের কাদের নাম আছে দেখে নাও। এখন দেখো অনেকে চেষ্টা করছে, তাই হয়তো সাইবারটা দেখাচ্ছে না, ইনসিকিউরিটি দেখাচ্ছে, তো ফেল হয়ে যাচ্ছে। তো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি কারা কারা সিলেক্ট হলে সবাইকে wish you all the best এবং কংগ্রেচুলেশন, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই চেক করে নিতে পারবে, আমাদের টেলিগ্রাম চ্যানেল ইতিমধ্যে প্রোভাইড করে রেখেছি, সেই জন্য বলি যে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এখানে মোটামুটি তিনটা নোটিশ প্রকাশিত হয়ে গেছে। সবথেকে যেটা ইম্পর্ট্যান্ট দেখতে পাচ্ছ যে প্রভিশনাল প্যানেল লিস্ট 2007 ফার্স্ট SLST দেখতে পাচ্ছ 2000। এখানে ক্লিক করলে তুমি কিন্তু তোমার প্যানেল লিস্টের নাম আছে কিনা দেখতে পাবে। এই প্যানেল লিস্টের নাম আছে কিনা চলো একটু দেখে নেওয়া যাক, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, আমি পিডিএফটা সরাসরি ডাউনলোড করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই পিডিএফে কিন্তু যাদের নাম আছে তারা কিন্তু একবার চেক করে নিও, ঠিক আছে। সরাসরি তোমরা দেখে নিও পিডিএফটা, তোমরা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি। এই পিডিএফটা তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড পেয়ে যাবে। West Bengal Central School Service Commission দেখতে পাচ্ছ, class level primary school except physical education, work education, para teacher বাদ দিয়ে সেখানে বাকি সমস্ত যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের প্রত্যেকের নাম কিন্তু সিরিয়াল ওয়াইজ এবং তারা কত কী পেয়েছে সমস্ত কিছু লিস্ট টোটাল দেখতে পাচ্ছ। টোটাল হচ্ছে 891। The merit list follow system multi দেখতে পাচ্ছ multi ranking, the candidate can listed to more than one category. সেটা দেওয়া আছে cut off mark for big ability personal test এর জন্য হচ্ছে 73 কাট অফ মার্ক গেছে, ঠিক আছে। সেখানে ওয়েট অফ ডিফারেন্ট প্যারামিটারগুলো তোমাদের দেখানো হয়েছে, দেখতে পাচ্ছ। ডেটটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যেটা পাবলিশ হয়েছে 25 সেপ্টেম্বর 2024। তো অবশ্যই প্রত্যেকে দেখে জানিও কার কত কী হলো না হলো, কারা কারা সিলেক্ট হলো। সবাইকে congratulation, wish you all the best. তোমরা জীবনে সফল হও, তোমরা এটা ডিজার্ভ করো। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে।